আপনি যখন প্রবাসে আসবেন, দেখবেন আপনার আসার সময় আপনার আত্মীয় স্বজন দিয়ে পুরো বাড়িটাই ভরে যাবে। আবার যখন আপনি প্রবাসে আসবেন 1 থেকে 2 মাস, এর মধ্যে দেখবেন পুরো আত্মীয় স্বজন আপনার খবর নেবে, সারা মাসে আপনার খবর নেবে, দিনে 1 থেকে 2 বার হলেও আপনার খবর নেবে। তারপর আস্তে আস্তে যখন সময়টা বাড়তে থাকবে আপনার প্রবাসের জীবনে, তখন দেখবেন আপনার কাছের মানুষ, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব কেউ খোঁজ নেবে না। আপনি যদি তাদেরকে ফোন দেন, তারা বলবে যে বিজি আছি, এই কাজে আছি, ব্যস্ত আছি, পরে কথা বলবো। এটাই হলো প্রবাসীদের নিয়ম। আর তারা আত্মীয় স্বজনরা, এটাই তাদের নিয়ম। হ্যাঁ, আপনার আত্মীয় স্বজন সবাই, আপনার বন্ধুবান্ধব সবাই আপনার খবর নেবে, কিন্তু খবর।